এই দেখো, এই দেখো, এটা জল দিয়ে ধরে, এটা জল দিয়ে।
কে জলে চলে?
হ্যাঁ, জল দিয়ে।
এটা ককরোচ তো।
হ্যাঁ,
নমস্কার, সবাই কেমন আছেন? আমার নতুন আর একটা ব্লগ ভিডিওতে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। সবাই কেমন আছেন জানাবেন। এখন যাচ্ছি তাড়াহুড়ো করে ছেলেকে স্কুল থেকে আনতে, কারণ হচ্ছে আজকে ছেলে পরীক্ষা দিতে গেছে আর ওর আমার হাজব্যান্ড নিয়ে আসে প্রতিদিন, আজকেও আনবে না। রাস্তায় বেরিয়ে গেছি, আমি যাব ওই দিকে সিধে রাস্তা দিয়ে। এই দিকে দেখছেন ওই ফাঁকা জায়গাটা, ওখান দিয়েও যাতায়াত করা যেত, কিন্তু পাঁচিল তুলে দিয়েছে বলে এখন অনেক দিন যাতায়াত করছিলাম না, এখন আবার পাঁচিলগুলো ভেঙে দিয়েছে।
बोल क्या हुआ?
সবাই দেখছি আসছে।
क्या मेरी तरफ देख देख क्या हुआ?
চুরি ব্যাপার, ওকে আমি পড়ালাম, ও পড়ে বুঝলো। ঠিক আছে, হ্যাঁ এরমই হয়। ও বললো এরমই। হ্যাঁ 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 হ্যাঁ।
কাল থেকে তো বৃষ্টি হচ্ছে, তাই রাস্তাঘাটগুলো জল কাদা হয়ে রয়েছে এই জায়গাটাতে। তো এই জায়গাটায় ছেলেকে একটু কোলে করে নিয়ে পার করে দিতে হলো আমাকে, কারণ হচ্ছে নাহলে জলের মধ্যে কাদার মধ্যে ফ্যাচাত ফ্যাচাত করে পা দিতে দিতে যাবে। এইখান থেকে শুকনো আছে, দৌড়ে দৌড়ে চলে যাচ্ছে, যেহেতু ফার্স্টে যাবে বাড়ি। এইটা হচ্ছে আমার বাড়ি, নিচে অন্য ভাড়াটে থাকে, আমরা থাকি ওপর দিকে। চলুন ঘরে এসে গেছি।
এই দেখো,
কে
এই দেখো, এটা জল দিয়ে ধরে, এটা জল দিয়ে।
জলে চলে?
হ্যাঁ, জল দিয়ে।
এটা ককরোচ তো।
হ্যাঁ, জল দিয়ে ধরে।
না, তোমায় খাবে, তোমার গায়ে দিয়ে দিলাম, দিয়ে দিলাম, ভয় নেই ছেলের। এ ককরোচ তোকে কামড়ে দেবে। হ্যাঁ রে, হ্যাঁ হ্যাঁ কামড়ে দেবে ককরোচ।
না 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 না,
কিসে পেয়েছো এটা?
এটা রাখছে।
ক্লাসে ছিল?
হ্যাঁ
আচ্ছা, এটা দেখানোর জন্য সারা রাস্তা আমাকে এরম বলছো?
হ্যাঁ,
দাও দাও দাও, জামা কাপড় ছাড়ো বাবা, আমি কাজ আছে, রান্না বান্না কিচ্ছু হয়নি এখনও, রান্না বান্না করবো। চলো, 12টা বাজতে যাচ্ছে। দেখছো জল নিয়ে এখন জল ঘাটবে।
এরকম চলছে, এরকম ভেতরে চলছে, এক্ষুনি এরকম এরকম করে চলছিল, ভেতরে চলে গেছে।
কই চলছে দেখি, কই দেখাই যাচ্ছে না, তলায় পড়ে গেছে জলে চলে। হ্যাঁ মাম্মি, আর একজন ডাকছে মাম্মি। এদিকে আমি রান্না করে নিচ্ছি, এদিকে উচ্ছে আলু একটু ভাজছি, আর কালকের একটু মাটন ছিল ফ্রিজে রাখা ছিল, সেটাকেই প্রেশার কুকারে আমি করে নিচ্ছি, একটু তাড়াতাড়ি হয়ে যাবে বলে। চলুন তাহলে রান্নাটা সেরে নিই, তারপর আসছি। রান্নাবান্না সেরে খেয়ে দিয়ে নিয়ে এখন প্রায় 2:45 বাজে। আমি একটু বসেছি, অনেক জামা কাপড় কাচা ছিল, সেগুলো এখানে যে আমার বিছানার মধ্যে জড়ো করে রেখে দিয়েছিলাম, তো সেগুলো ভাবলাম যে বসে বসে গুছিয়ে নিই। আর এক দাদাভাইয়ের লাইভ চলছিল, সেই লাইভটাও দেখছিলাম। এদিকে জামা কাপড়গুলো গোছানো হয়ে যাবে, আর 3:30 থেকে তো লাইভ করব, আমার প্রোফাইলে, সেই কারণে এখানে আমি জামা কাপড়গুলো তাড়াতাড়ি করে গুছিয়ে রেডি করে রেখে দিচ্ছি। তারপরে লাইভ করব যখন, তারপর থেকে তো লাইভ শেষ করে এর লাইভে যাও তার লাইভে যাও, তখন আর গোছানোর টাইম পাই না। তো ওইখানে জড়োই হয়ে পড়ে থাকে, বেশ কিছুদিন ধরে থাকে, তারপরে আমি গোছাই টাইম পেলে।
তোরা তো লং হয়ে যাচ্ছে না, বলেন তো শেয়ার করলাম লোক দেখতেছে না, লস হয়ে গেছে।
সব গোছানো হয়ে গেছে, বাইরেটা মেঘলা হয়ে আছে, বৃষ্টি বৃষ্টি হচ্ছে জানেন।
এখন যদিও বৃষ্টি হচ্ছে না, শুধু মেঘলাই হয়ে রয়েছে। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে পরের আরেকটা ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন।